কোথায় কোথায় বৃক্ষ মেলা হচ্ছে বলেন তো? বৃক্ষ মেলায় না গেলে তো এত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ দেখতে পেতাম না। রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা, কিন্তু মানুষের ভিড় দেখেন কি পরিমাণে মানুষের ভিড়, এত পরিমাণে ভিড়, ভিড়ের মধ্য দিয়ে যাওয়াও যাচ্ছে না, গাড়িটা যে রাখবে সেটাও রাখা যাচ্ছে না, এত পরিমাণে মানুষের ভিড়। তারপরে এখন বলি একটু ভিতরে যাব, মানে কিছু একটা হলেই ফুচকার দোকান, চটপটির দোকান থাকবেই, মানে ফুচকা চটপটি ছাড়া মানে চলে না এমন এক অবস্থা। ভিডিওটা একটু কষ্ট করে হলেও দেখে নেবেন, কারণ রাত্রের ভিডিও তো একটু খারাপ লাগেই। এত সুন্দর সুন্দর গাছ, আমি কিন্তু জানি না যে এই বৃক্ষ মেলাটা হচ্ছে, কারণ আমরা এক জায়গায় গেছিলাম, মানে যাওয়ার সময় দেখে গেছি, আসার সময় আবার কই না ওই গাছগুলো একটু দেখে যাই। অনেক ভালো লাগছিল গাছগুলো আমার কাছে, কিন্তু বাসা বাড়িতে কি করব বলেন, রাখার মতো যদিও একটু ছোট ফুলের গাছ লাগাই, বাচ্চারা আবার তা আবার ছিঁড়ে ছিটে মাটি দিয়ে ফেলাই শেষ করে দেয়। এদের জ্বালায় কোনো কিছুই করতে পারি না। ভাবতেছি আর একটু বড় হোক বাচ্চারা, তারপরেই আর কি। তবুও আমার গাছগুলো দেখতে অনেক ভালো লাগতো। খালি ভাবতেছিলাম ইস, কাছাকাছি যদি বাড়ি হইতো অনেকগুলো গাছ নিয়ে যা বাসায় লাগাইতাম। এত সুন্দর সুন্দর গাছ, এত আনকমন গাছ, যেগুলো গাছের নাম আমি জীবনেও শুনিনি। আমি এই ভিডিওর মাধ্যমে বা আমি শুনেছি এই মেলার মাধ্যমে, আপনাদেরও কিছুটা দেখার ট্রাই করলাম। এই ফুলটা কে কে চেনেন বলেন তো? এই ফুলটা এত সুন্দর, গাছটা তো দেখতে পাচ্ছেন এত সুন্দর, গোড়াটা কি মোটা। গাছের নাম অ্যাডেনিয়াম, এটা নাকি, এটার দাম হলো 15,000 টাকা। তাহলে বলেন, আর এর চেয়েও দামি দামি গাছ আছে। একটু ঠান্ডা লাগছে, কণ্ঠটা একটু কেমন, একটু ইগনোর করে দেখবেন, একটু ইগনোর করবেন যাতে কিছু মনে করবেন না। এত পরিমাণে গরম ছিল, ঘেমে একে একাকার হয়ে গেছি। এখন বাইরে বেরালাম, মানে আজকে মেলাটা আর কি শেষ হয়েছিল, মানে শুক্রবারের দিনেই মেলাটা শেষ হয়েছিল। ওই দিনে গাছের সব কিছুর দাম একটু কমায় কমায় দিছিল, যেটা 100 টাকা ওটা 50-60 টাকার মধ্যেই দিয়ে দিছিল। মানে সব ধরনের, যাদের বাসা কাছাকাছি বা যাদের বাসা এখানে, তারা ইচ্ছে, আমার অনেক ইচ্ছে হয় গাছপালা লাগাইতে, কিন্তু পারি না, ভাড়া বাসায় তেমন ভালো লাগে না। আর এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।